সংগ্রামী সভাপতি, এখানে উপস্থিত কুমিল্লা উত্তর জেলার মেঘনা উপজেলায় আগত সকল নেতৃবৃন্দ, bnp র সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, সহ সাংগঠনিক সম্পাদক মুস্তাক মিয়া, উত্তর জেলা bnp র আহ্বায়ক তারেক মুন্সি, সদস্য সচিব আক্তার এবং এখানে ঢাকা থেকে কৃষক দলের কেন্দ্রীয় নেতা মামুন, আমার সাথে এসছেন স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ডাক্তার জাহিদ, ছাত্র দলের সহসভাপতি ডাক্তার আওয়াল, কৃষক দলের কেন্দ্রীয় নেতা পলাশ সহ সকলকে এবং আজকের এই সম্মেলনে সমস্ত কাউন্সিলর এবং ডেলিগেট যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আজ এই ফাল্গুনের দ্বিতীয় দিনে চমৎকার একটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে মেঘনা উপজেলার দ্বিবার্ষিক সম্মেলনের যে বর্ণাঢ্য আয়োজন, এই আয়োজন আমি এতই অনুপ্রাণিত এবং মুগ্ধ হয়েছি যে এটা ভাষায় প্রকাশ করতে পারব না। bnp যে একটি গণভিত্তিক দল, bnp যে এদেশের দেশপ্রেমিক মানুষের দল এবং এদেশের মানুষের যার হৃদয়ের মধ্যে প্রথম বাংলাদেশ আবার শেষ বাংলাদেশ এটি ধ্বনিত হয়, সেটা প্রমাণিত হয়েছে আজকের এই মেঘনা উপজেলার দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত হয়ে এত মানুষের সমাগমের মধ্যে। বন্ধুরা আমার, আজকের যে সংসদীয় এলাকায় আমরা উপস্থিত হয়েছি, এই এলাকাটা ছিল যিনি বারবার ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন, তিনি শুধু আপনাদের এই অঞ্চলের সন্তান নন, সন্তান তো বটেই, তিনি সারা দেশে একজন গুণী মানুষ হিসাবে পরিচিত ছিলেন, একজন সৎ মানুষ হিসাবে পরিচিত ছিলেন। তিনি হলেন আমাদের শ্রদ্ধেয় মরহুম এম কে আনোয়ার সাহেব। বন্ধুরা, আজকে তার এই এলাকায় এই সম্মেলনে এসে আমি গভীর শ্রদ্ধায় তার আত্মার মাগফিরাত কামনা করছি।
উপস্থিত সুধীবৃন্দ, সংগ্রামী ভাই বোনেরা, এই অঞ্চলে bnp এম কে আনোয়ার সাহেবের যে পতাকা, সেই পতাকা হাতে ধারণ করে কাজ করছেন প্রিন্সিপাল সেলিম ভুঁইয়া সাহেব। সেলিম ভুঁইয়া সাহেব তিনি কলেজের প্রিন্সিপাল নন শুধুমাত্র, দীর্ঘদিন তিনি অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন এবং সারা বাংলাদেশের শিক্ষকদের উনি নেতা। সারা বাংলাদেশ এক নামে চেনে অধ্যক্ষ সেলিম ভুঁইয়া সাহেবকে। শিক্ষকদের দাবি দেওয়া, শিক্ষকদের ন্যায্য পাওনা, শিক্ষকদের আর্থিক উন্নতি, শিক্ষকদের সামগ্রিক জীবন মানের উন্নতির জন্য যে লোকটি দীর্ঘদিন সংগ্রাম করেছেন, সে লোকটি আপনাদের এই অঞ্চলের সন্তান, যিনি এম কে আনোয়ার সাহেবের পতাকা হাতে ধারণ করেন। এম কে আমাদের সেলিম ভুঁইয়া সাহেব শুধু শিক্ষক আন্দোলন নয়, বাংলাদেশের মানুষ দীর্ঘ 17 বছর গণতন্ত্র বঞ্চিত, কথা বলার স্বাধীনতা বঞ্চিত, নাগরিক স্বাধীনতা থেকে বঞ্চিত, vote দেওয়া থেকে বঞ্চিত। এর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং গণতন্ত্র করা দলগুলো 16-17 বছর sheikh hasina র ভয়াবহ নিপীড়ন নির্যাতনের মধ্যে তারা সংগ্রাম করে এসেছে। সেই সংগ্রামের একজন সাথী সেলিম ভুঁইয়া সাহেব। আমি যখন কারাগারে গেছি, যে দেখি সেলিম ভুঁইয়া। আমরা যখন মিছিল করি, সেই মিছিলের অগ্রভাগে সেলিম ভুঁইয়া। একের পর এক মামলা, মিথ্যা মামলা, বিভিন্ন ভয়াবহ মামলা, সেই মামলায় জর্জরিত করার পরেও সেলিম ভুঁইয়াকে দমাতে পারে। এখানে আমাদের আরো সহকর্মী রয়েছেন, তাদেরও নিজ নিজ এলাকায় যথেষ্ট অবদান রেখেছেন। সহ সাংগঠনিক সম্পাদক মুস্তাক মিয়া, তারেক মুন্সি, তারা, তারপর আক্তার, এরা দীর্ঘদিন ধরে সংগ্রাম করেছে। কিন্তু ঢাকায় আমার পাশাপাশি আমি সবসময় দেখেছি সেলিম ভুঁইয়া কি নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে। তার মতো একজন অধ্যক্ষ মানুষ সুখী জীবনযাপন করতে পারতেন, কিন্তু সুখী জীবনযাপন এটাকে তিনি গ্রহণ না করে সমগ্র দেশের জনগণের দাবির প্রতি সংহতি জানিয়ে তিনি এই কাজগুলি করেছেন। আজকে যদি sheikh hasina র পতন না হতো, sheikh hasina যদি ক্ষমতায় থেকে যেতেন, আমরা যারা এখানে, আমি, সেলিম ভুঁইয়া, মুস্তাক, আমরা এখানে যারা আছি প্রত্যেকের ফাঁসি দিয়ে দিত sheikh hasina.
কারণ এই মহিলার তো কোনো কাণ্ডজ্ঞান নেই। এই মহিলা তার গদি, তার সিংহাসন রক্ষা করার জন্য কে বাঁচলো কে মরলো এটা কখনোই সে গ্রাহ্য করেনি। যে মহিলা তার ক্ষমতায় থাকার জন্য 5 বছরের শিশু আহাদকে হত্যা করতে পারে, যে মহিলা 14 বছরের একটি কিশোর গাজীপুরে তার শরীরে 40টি গুলি করতে পারে, যে মহিলা মুগ্ধের মতো একটি ইউনিভার্সিটির ছাত্র তার সহকর্মীরা পুলিশের গুলি খেয়ে লুটাচ্ছে, তাদেরকে পানি দেওয়ার জন্য পানি লাগবে পানি লাগবে বলে ছুটে গিয়েছে, এদেরকে যে হত্যা করতে পারে সে তো আমাদেরকে বাঁচিয়ে রাখার কথা নয়। নানা মামলায় নানা মোকদ্দমায় আমাদেরকে সে ফাঁসি দিয়ে দিত। আল্লাহর অশেষ রহমত, এই শিশু বাচ্চারা তাদের অভিভাবকরা সহ যখন রাস্তায় নেমে এসেছে, একের পর এক অকাতরে জীবন দিচ্ছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের আবু সাইদ নিজের পাঞ্জাবি নিজের শার্টের বোতাম খুলে পুলিশের গুলিকে যখন বরণ করে নিয়েছে, তখন সারা বাংলাদেশের মানুষের রক্তের লৌহ কণিকা শ্বেত কণিকা জেগে উঠেছে। এই এক রাক্ষসী, এই এক দানব ও বাঁচিয়ে রাখলে বাংলাদেশ শুধু নয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের ইজ্জত সম্মান আর থাকবে না। ওরা ঝাঁপিয়ে পড়ার কারণে আমরা আজকে মুক্ত নিঃশ্বাস নিতে পারছি, আমরা আজকে কিছুটা স্বস্তিতে জীবনযাপন করতে পারছি, আমরা গণতন্ত্রের পথে এগিয়ে যাওয়ার আমরা প্রচেষ্টা চালানো হয়েছে এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। বন্ধুরা আমার, এখন আমাদেরকে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা, এর অনুশীলন, এর চর্চা করার জন্য আমাদেরকে আরো অনেক কাজ করতে হবে। আমাদেরকে অনেক কাজ করতে হবে। কোনো গড়িমসি দিয়ে গণতন্ত্রের যে মূল যে কাজগুলো, সেই কাজগুলোকে বন্ধ রাখা চলবে না। সেই কাজগুলো শুরু করতে হবে। বন্ধুরা, আপনারা জানেন যে এদেশের মানুষ vote দিতে পারেনি 17 বছর। যে জনগণ, ভোটাররা vote দিতে পারেনি, এটা গোটা বিশ্ব জানে। কারণ জানতো যে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হলে পরে এদেশের মানুষ জানে কাকে vote দিতে হয়। সেই কারণে জনগণের প্রতি সন্দেহ পোষণ করে sheikh hasina একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দেননি। দিনের vote রাত্রে করেছেন, এবং ভোটারদেরকে ভয় দেখানোর জন্য মাইকিং করে বিভিন্ন গ্রামে, সেটার এখনো তার প্রমাণ, সেই সংবাদের প্রমাণ আমাদের কাছে আছে। মাইকিং করে বলেছে যে আপনার vote কেন্দ্রে যাবেন না। আমরা 2014 সালের ভোটে আমরা দেখলাম চতুষ্পদ প্রাণী ছাড়া vote কেন্দ্রের মাঠে কেউ নেই, ভোটাররা নেই। এই পরিস্থিতি আমরা দেখেছি। আমরা এই পরিস্থিতি দেখেছি যে যখন 2018-এর bnp নির্বাচনে অংশগ্রহণ করলো sheikh hasina, যা আদৌ অবাধ সুষ্ঠু নির্বাচন, সকল দল মিলে নির্বাচন করবে না, তার প্রমাণ তো আপনারা পেয়েছেন। প্রায় 30-40 জন bnp র প্রার্থীকে গ্রেপ্তার করে ফেললেন, মামলা দিচ্ছেন ঢালাও ভাবে। এ কি ছিল? এটা ছিল নির্বাচন নিয়ে একটা ছিনিমিনি খেলা। সেই ছিনিমিনি খেলা আমরা sheikh hasina র সময় আমরা দেখলাম। তো সুতরাং জনগণ যেহেতু vote দিতে পারেনি, জনগণের ক্ষমতা sheikh hasina কেড়ে নিয়েছিলেন আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে। তিনি মনে করতেন যে এই জনগণই তার শত্রুপক্ষ। তো সুতরাং এখন পরিবর্তিত পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এই সরকারকে সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক দল সমর্থন দিয়েছে। আমরা প্রত্যাশা করি এই সরকার জনগণের ক্ষমতা আগে জনগণকে ফিরিয়ে দিবে জাতীয় সংসদের নির্বাচনের মধ্যে দিয়ে। জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে রাজনৈতিক দল নির্বাচন করবে, এলাকায় এলাকায় সংসদ সদস্য প্রার্থী দিবে এবং যাদেরকে খুশি জনগণ তাদেরকে vote দিয়ে যে দল বেশি সিট পাবেন, আসন পাবেন, তারা সরকার গঠন করবে। এটা sheikh hasina 17 বছর হতে দেয়নি। তো সুতরাং জনগণের কাছে জনগণের ক্ষমতা ফিরিয়ে দিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচনের দায়িত্ব পালন করা হচ্ছে, মানে dr yunus সাহেবের সরকারের প্রধান দায়িত্ব। এখানে স্থানীয় সরকার নির্বাচন আগে করার কারণটা কি আমি জানি না। এই কথাগুলো আসছে, এই ধরনের একটা নাকি সিদ্ধান্ত হয়েছে। তাহলে আমার মানে আমি আগেও বলেছি, আপনারা কি তাহলে রাজনৈতিক দল যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, যাদেরকে দমন পীড়ন করেছে sheikh hasina, তার প্রতি কি আপনাদের বিশ্বাস নেই? কারণ প্রথমে দায়িত্ব হচ্ছে যে সরকার গঠন করা, গণতান্ত্রিক সরকার গঠন করা, তার জন্য জাতীয় সংসদ নির্বাচন আগে দিতে হবে। তারাই পরবর্তী পর্যায়ে সকল নির্বাচন করবেন। এটা তো পরীক্ষাও করতে হবে যে রাজনৈতিক সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নির্বাচন হতে পারে। এটা দেখার জন্যও তো আগে সরকার গঠন করতে হবে, জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। আগে স্থানীয় সরকার নির্বাচন দিবে, তার মানে কি তারা বিশ্বাস করছেন না যে রাজনৈতিক দলের অধীনে যে দলকে জনগণ vote দিবে তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে না। তাহলে তো অবিশ্বাস থেকেই গেল। যে অবিশ্বাস sheikh hasina সৃষ্টি করেছিলেন, যে অবিশ্বাসের বিরুদ্ধে এত লড়াই, এত সংগ্রাম, sheikh hasina এত গুম করেছে, এত খুন করেছে, এত ক্রস ফায়ার দিয়েছেন, এত লক্ষ লক্ষ মামলা দিয়েছে, শুধুমাত্র একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, আমার vote আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই যে পদ্ধতি, সেই যে জনগণের বিশ্বাস, সেই বিশ্বাসের জন্য যারা লড়াই করেছে, তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে বিশ্বাস করেন না? এই প্রশ্ন তো চলে আসে। তো সুতরাং এই সরকারের উচিত সর্বাগ্রে জাতীয় সংসদ নির্বাচন দিয়ে গণতন্ত্রের যে যাত্রা, গণতন্ত্র এবং সংস্কার দুটোই তো হচ্ছে চলমান প্রক্রিয়া। জনগণের যে দাবি যে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আরো এই এই কাজ করা দরকার, আমাদের প্রশাসন পরিচালনা করার জন্য আরো এই সমস্ত সংস্কার করা দরকার, আমাদের পুলিশ সংস্কার করার জন্য আমাদের এই এই দায়িত্ব পালন করা দরকার। এটা তো জনগণের কাছ থেকেই বারবার এই দাবিগুলো আসবে, সেইটা পার্লামেন্টে আলোচনা হবে, রাজনৈতিক দলগুলো সেটাকে তুলে ধরবে, এইভাবেই সংস্কার হতে থাকবে। যুগ যুগ ধরে বিভিন্ন দেশে যেখানে গণতন্ত্র অত্যন্ত শক্তিশালী, সেই সব দেশে তো এইভাবেই সংস্কার হয়েছে। তো সেই পথ অবলম্বন না করে অন্য পথ দিয়ে গেলে পরে আবার ঘুরে ফিরে দেখবেন যে ফ্যাসিবাদ মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করবে, মাথা চাড়া দেবে এবং নানা কথাবার্তা সেখানে হবে। আজকে ব্যাংক লুট করেছেন 16 বিলিয়ন ডলার, তাহলে কি তাদেরই প্রত্যাবর্তন চান আপনারা? 28 লক্ষ কোটি টাকা যদি আমি 16 বিলিয়ন ডলারকে কনভার্ট করি, প্রায় 28-27 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। আপনার এই যে কুমিল্লা দক্ষিণের sheikh hasina র অর্থমন্ত্রীর নাম তো জানেন, ডাক নাম হচ্ছে লোটাস কামাল, জানেন না? নাম শুনেছেন তো? লোটাস কামালের কালকে, এটা আমার নিজের বানানো গল্প নয়, কালকে সমস্ত দেশের জাতীয় পত্রিকাগুলোতে এসছে, তার যে ব্যাংক অ্যাকাউন্ট সেখানে লেনদেন হয়েছে 800 কোটি টাকা। একজন মন্ত্রী থাকা অবস্থায় তার অ্যাকাউন্টে 800 কোটি টাকা লেনদেন হয় কি করে? এটা তো একটা বিস্ময়কর ব্যাপার। এরা এভাবেই লুট করেছে। কি মন্ত্রী, কি এমপি, কি আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের একজন ওয়ার্ড পর্যায়ের, ইউনিয়ন পর্যায়ের নেতারও দেখা গেছে সে কয়েক কোটি টাকা, মানে হাজার কোটি টাকা পর্যন্ত পাচার করার তাদের কাহিনী আছে। তো সেই পরিস্থিতি যাতে না হয়, দেশ যাতে একটা সুষ্ঠু ধারায় চলে, সততার ধারায় চলে, সেই পদ্ধতি, সেই ধরনের সংস্কারগুলো সম্পন্ন করেই আমাদেরকে কাজ করতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আজকের এই মনোমুগ্ধকর এবং এই বর্ণাঢ্য আপনারা যে এখানে মানে সম্মেলন এবং কাউন্সিল অনুষ্ঠিত করবেন, আমি মেঘনা উপজেলার এই কাউন্সিলের সাথে যারা এখানে সংশ্লিষ্ট আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেলিম ভুঁইয়া সাহেব সহ, আমাদের মুস্তাক মিয়া সহ, তারেক মুন্সি সহ, আমাদের দক্ষিণ এবং উত্তর জেলার নেতৃবৃন্দ যারা এখানে রয়েছেন তারাও আসবেন, তারাও এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা এত সুন্দর একটি কাউন্সিল অনুষ্ঠান এখানে করছেন। সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় এখানে নেতা নির্বাচিত হবে। bnp তো একটি বিশাল রাজনৈতিক দল এবং গণতন্ত্রের বিশ্বাসী রাজনৈতিক দল। সুতরাং এই দল প্রতিটা কাজ, প্রতিটা কর্মকাণ্ডে যেখানে দ্বিমত হবে সেখানে গণতান্ত্রিক পদ্ধতি ব্যবহার করবে। এটা হচ্ছে একটা সর্বজনীন একটি পদ্ধতি গণতন্ত্রের, সেই পদ্ধতি অবলম্বন করেই কাজ করতে হবে। যে এলাকাটিতে এম কে আনোয়ার সাহেবের মতো একজন গুণী মানুষ যেখানে নেতৃত্ব দিয়েছেন, যেখানে এখন নেতৃত্ব দিচ্ছেন আমাদের অধ্যক্ষ প্রিন্সিপাল, আমাদের প্রিন্সিপাল সেলিম ভুঁইয়া সাহেব, সেখানে নিশ্চয়ই সবকিছুই হবে অত্যন্ত সুন্দরভাবে। আপনাদের সকলকে আমি আমার সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এবং আজকের এই কাউন্সিলের শুভ উদ্বোধন ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।